আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে RFL Best Buy। তো আজকে কিন্তু আমরা দর্শক খুব চমৎকার চমৎকার কিন্তু তাদের কিন্তু কাঁচ এবং সিরামিকের প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। আসলে এটা এমনই একটা আউটলেট, এখানে আপনার যত রকম আইটেমগুলো আছে আপনাদের ঘরে সবগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু আমাদের শামীম ভাই থাকবেন আজকে। আচ্ছা, তো ভাই এখানে সিরামিকের তো অনেক কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
জি, সিরামিক্স পাইরেক্স।
আচ্ছা, শুরুতে আমরা একটু জি পাইরেক্সের এটা।
জি জি,
আচ্ছা, তো আমরা শুরুতে একটু প্লেটগুলো দেখি, কি কি ডিজাইনের প্লেটগুলো হয় আপনাদের?
এই যে একটা ডিজাইন হবে।
আচ্ছা, এগুলো ডিজাইন হবে না, এগুলো কত করে আসবে পার পিস?
জি, এটা পার পিস 230 টাকা স্যার।
আচ্ছা, পার পিস মাত্র 230 টাকা।
230 টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট।
জি,
দর্শক, এটা তো প্রচুর ভেরিয়েন্ট।
আরেকটা ডিজাইন হবে এইটা
আচ্ছা, এই যে এটা, এটাও পাইরেক্সের, এটা দেখতে পারেন। এটা কত আসবে?
216 টাকা।
216 টাকা। আচ্ছা, ওকে, সিরিয়াল আমরা দেখিয়ে দিই কি কি কালেকশনগুলো আছে।
জি, এই যে একটা ডিজাইন হবে।
আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে
জি, স্কোয়ারের মধ্যে একটু ডিজাইনটা ভালো আছে।
ডিজাইন করা। আচ্ছা, এটা কত আসবে?
225 টাকা।
আচ্ছা, 225 টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে এখানে আরো ডিজাইন আছে, আমরা একটু দেখিয়ে দিব।
এগুলো ডিজাইন আছে, কালার আছে এর মধ্যে।
আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন চাইলে, এটাও চমৎকার। এটা 230 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
230 টাকা এটা আছে। জি জি,
ওকে, নেক্সট।
আর
ডিনার প্লেট আর কি হয়? ডিনার প্লেটগুলো জি আমরা একটু ওই পাশ থেকে দেখাই, ওই পাশে ডিজাইনগুলো।
ডিনার সেট আছে। জি, এই যে একটা ডিজাইন, এটা ফ্রেশ কালার সাদা, এটা আসবে 210 টাকা।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটা কত আসবে? আচ্ছা, 210 টাকা করে। আচ্ছা, তারপরে আমরা একটু কারি বোলগুলো একটু দেখি আমরা।
জি,
এই যে দেখেন, এগুলো খুবই চমৎকার, প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে ছোটোর মধ্যে সুন্দর,
আচ্ছা, দামটা চলে আসবে কত করে?
135 টাকা এটা আসবে।
মাত্র 135 টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এগুলোর মধ্যে কালার আছে,
কালার আছে, এই যে দেখেন, চাইলে এটাও দেখতে পারেন, এটাও চমৎকার, এটাও সুন্দর। আচ্ছা, কত করে আসবে?
সেম প্রাইস 135।
135 টাকা।
জি,
আচ্ছা, এইগুলো একটু দেখি আমরা বড়গুলা। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 290 টাকা, ওভেন প্রুফ এগুলো।
290 টাকা। আচ্ছা, ওভেন প্রুফ, এগুলো প্রত্যেকটা ওভেন প্রুফ 290। আচ্ছা, একটু বড়গুলো দেখি ভাই আমরা, রাইস বোল আমরা একটা একটু দেখিয়ে দিব।
জি,
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে একটু বড়র ভিতরে, চাইলে এগুলো দেখতে পারেন।
395 টাকা এগুলো।
আচ্ছা, 395 প্রিন্ট আছে না, একটু ফুলটা দেখি আমরা।
জি, জি, সাইডে প্রিন্ট আছে,
এই যে দেখেন দর্শক, এটা খুবই সুন্দর,
95 টাকা
395 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা দর্শক, এই যে এই ডিজাইনটা দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর।
এটা।
এগুলো হচ্ছে পাইরেক্সের না?
জি জি জি, পাইরেক্স 265 টাকা আসবে এটা।
আচ্ছা, এগুলো কত করে আসবে? আচ্ছা, 265 টাকা।
জি জি,
265 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা একটু বড় প্লেটগুলো একটু দেখি ভাই, নিচে যে ট্রেগুলো। হ্যাঁ, এই যে পোলাওর জন্য এগুলা, এই রাইস পোলাও।
এই যে ট্রে, জি জি, খাবার সার্ভ করার জন্য 340 টাকা, 340 টাকা।
আর আচ্ছা, এগুলো আসবে কি বলেন ভাই, সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ দর্শক, পাইরেক্সের এত বড় একটা ট্রে দেখেন আপনারা, পোলাও ট্রেটা বা রাইস ট্রেটা মাত্র দাম চলে আসবে 340 টাকা।
40 টাকা,
দর্শক, অন্যান্য জায়গায় এগুলা 1200 থেকে 1300 টাকা নিচে আপনারা পাবেন না, আর তাদের কাছে পাবেন মাত্র 340 টাকা।
340।
এটা পাইরেক্সের।
জি জি, পাইরেক্স।
ওকে দর্শক, আপনারা যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন, কারণ স্টক কিন্তু লিমিটেড।
জি
তো শেষ হওয়ার পূর্বেই কিন্তু আপনারা চলে আসবেন। আচ্ছা, আমরা একটু এই কাউন্টারটা দেখি, এখানেও কিন্তু বিভিন্ন ধরনের সিরামিক্সের আছে।
এগুলো সিরামিক্স,
আচ্ছা ওকে, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে 350 টাকা।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা নিতে পারবেন।
জি।
তারপর আমরা আরেকটা কালার আছে, এই যে দেখেন এটাও সুন্দর। এটা কত করে হবে?
এটা হবে 475 টাকা।
475 টাকা। আচ্ছা ওকে, তারপরে আমরা এই যে হোয়াইট কালার এগুলো একটু দেখি ভাইয়া।
জি।
এই দর্শক চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো কত করে আসবে ভাইয়া?
এগুলো 250 টাকা আসবে।
250 টাকা। ওকে, আমরা দ্রুত দেখি দিই কারণ প্রচুর প্রোডাক্ট আছে।
জি।
তারপরে এখানে আমরা নিচে এই যে দেখতে পাচ্ছি হোয়াইট এক কালারের না এটা?
জি, এক কালারে
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা দেখতে পারেন, এটা কত করে আসবে?
275 টাকা আসবে এটা।
275 টাকা, মাত্র 275 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপরে আমরা কিছু গ্লাস আইটেম এখানে দেখতে পাচ্ছি। এই যে দর্শক এগুলা, এটা কি পুরো সেট না ভাই সিঙ্গেল নিতে হবে?
এই যে না, সিঙ্গেল নিতে হবে এগুলো।
সিঙ্গেল নেওয়া যাবে, সেটও নিতে পারবেন। আচ্ছা কত করে আসবে এটা?
এটা হচ্ছে 685।
মানে এক পিস।
জি, এটা ওভেন প্রুফ, একবার ওভেন প্রুফ।
এটা নিয়ামা না? আচ্ছা নিয়ামা কোম্পানির এটা।
জি।
তো এটা হচ্ছে দামটা আরেকবার বলে দিই আমরা, মাত্র।
এটা হচ্ছে 685 টাকা
আচ্ছা এটা per piece, Per piece.
per piece.
আচ্ছা ওকে, এটা সেট আছে দর্শক, কেউ যদি চান আপনারা। আচ্ছা সাইজ বড় হলে সেট দাম বাড়বে। আচ্ছা এটা দেখি আমরা, হ্যাঁ এটা কত করে আসবে? এটা ঢাকনা সহ।
এটা ঢাকনা সহ,
আচ্ছা এটা কত করে আসবে ঢাকনা সহ ভাইয়া?
এটা ঢাকনা সহ আসবে 1385।
আচ্ছা এই যে দর্শক দেখেন আপনার ঢাকনা সহ 1385 টাকা, মাত্র 1385 টাকাতে। আচ্ছা তো ভাইয়া এখানে কিছু কাচের আইটেম দেখতে পাচ্ছি আমরা, একটু দেখান না এগুলা।
জি।
এই বুলগুলা কত করে হয় দাম?
এটা পড়বে 585 টাকা।
585। দর্শক ভিতরে কিন্তু প্লেন আর বাইরের দিকে কিন্তু কাজ করা, বাইরের দিকে কিন্তু ডিজাইন করা আছে।
ডিজাইন করে। জি,
দামটা চলে যাবে 585 টাকা।
85।
আচ্ছা ওকে, নেক্সট আমরা এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
জি,
হ্যাঁ এটা চাইলে দর্শক এটাও দেখতে পারেন আপনারা। এটা দামটা কত আসবে?
535 টাকা আসবে এটা।
535 টাকা।
জি।
আচ্ছা 535 টাকা। ওকে নেক্সট।
জি। এই যে ছোটো বাটিগুলো আছে, এগুলো অনেক ভালো, 85 টাকা আসবে এগুলো।
আচ্ছা এগুলো ছোট, এগুলো কত করে আসবে? মাত্র 85 টাকা। ওকে
জি। এই যে একটা কোয়ালিটি, এটা আসবে 100 টাকা, ডিজাইনটা ভালো আছে।
আচ্ছা 100 টাকা। আচ্ছা
এই যে একটা লাইট ওয়েট কালার গ্লাস।
ওয়াও দর্শক এই যে দেখেন যে কোনো ধরনের ডেজার্টের জন্য আপনি এটা নিতে পারেন।
জি, 285 টাকা আসবে।
এটা পার পিস আসবে 285। তারপর কফি কালারটা একটু দেখি আমরা।
আর একটা আছে এই যে
আচ্ছা দর্শক এটা একটু অ্যান্টিক কালার, এটা কত আসবে?
395 টাকা আসবে এটা।
395 টাকা। দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন।
জি।
আচ্ছা আমরা একটু এই পাশে দেখি, এই পাশে দেখেন দর্শক টি সেট, এটা কাপ এবং পিস একসাথে পাবেন আপনারা।
জি। জি।
আচ্ছা এটা কত করে আসবে পার সেট?
এটা সেট আসবে 275 টাকা
275 টাকা, কাপ এবং পিস সহ।
পিস সেট। জি। জি।
আচ্ছা আচ্ছা ওকে, কাপ এবং পিস সহ 275 টাকাতেই পাবেন আপনারা।
জি।
আচ্ছা এরকম ডিজাইন আছে প্রচুর। তারপরে একটা স্যুপ সেট আমরা দেখাই।
জি।
আচ্ছা এই যে দেখেন পুশি ক্যাট, এটা কত আসবে? 3 পিসের সেট না?
জি।
আচ্ছা আচ্ছা এটা চাইলে নিতে পারেন আপনারা দর্শক।
এটা প্রাইস আসবে 400 টাকা।
400 টাকা, 400, 400। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের মগের ভেরিয়েশন আছে দর্শক, চাইলে আপনারা নিতে পারেন।
জি
খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, মগ বিভিন্ন প্রাইস হয়, বড় হয় ছোট হয় না। এই যে বড় যেটা, এটা 175 না, বড়টা 175 টাকা।
জি জি জি
তারপরে আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি মার্বেলের মধ্যে, এটা হচ্ছে 150 টাকা করে হবে। আচ্ছা, এখানে টি সেট আছে দর্শক দেখেন, পুরো গ্লাসের টি সেট কত করে আসবে ভাই গ্লাসের এগুলা?
জি জি। টি সেট আসবে গ্লাস সহ সেট 200 টাকা আসবে।
200 টাকা, মানে পিস 100 টাকা, কাপ 100 টাকা না?
জি
আচ্ছা আচ্ছা, রেজা ভাই কিন্তু আমাদেরকে সবগুলো প্রাইস কিন্তু বলে দিচ্ছেন, সুন্দর কালেকশন। আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। ভাই এখানে খুব সুন্দর আমরা একটা টি সেট দেখতে পাচ্ছি, এই যে উপরে ক্যাটেল, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর, এটা মগ সহ।
জি জি জি।
ওয়াও, কত আসবে ভাই এটা দাম?
1300 টাকা আসবে।
জি, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
1300 টাকা। জি
আচ্ছা, মগটার দাম আলাদা হবে না?
জি।
আচ্ছা, মগটার দাম আলাদা হবে, তো চাইলে আপনারা নিতে পারেন, মগটার দাম আলাদা হবে। কত করে আসবে মগটা?
এটা 700 টাকা আসবে।
জি, 700।
700। জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এখানে বিভিন্ন শেপের গ্লাস আছে দর্শক। গ্লাস ভাই, এটা গ্লাসটা একটু দেখি আমরা, কত করে আসবে পার পিস?
এটা আসবে 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
জি।
আচ্ছা, পানির গ্লাস এগুলো দর্শক রোজার দিনে কিন্তু আপনাদের লাগবে।
অনেক অনেক মডেলেরই আছে এখানে।
জি, তারপরে এগুলো কত আসবে এটা একটু দেখেন, 100।
এটা আসবে 100 টাকা। জি।
আচ্ছা ওকে। তো কেউ যদি আপনার একটু ছোট সাইজের নিতে চান, আচ্ছা ছোট সাইজেরও নিতে পারেন। এই যে দেখেন,
এগুলো 225 টাকা, ডিজাইন আছে।
আচ্ছা এগুলো হচ্ছে 225 টাকা করে কিন্তু আপনারা পাবেন।
জি
প্রচুর ডিজাইন আছে, একেবারে ওয়েটলেস না। এটা একটু দেখি ভাইয়া আমরা কালার। হ্যাঁ, এটা পানি গ্লাস কিন্তু দর্শক দেখেন, এগুলো নতুন চলে আসছে, একেবারে ওয়েটলেস।
জি
আপনারা এটাও কি সেম দাম?
জি, সেম দাম।
আচ্ছা ওকে। তারপরে আমরা একটু এই পাশ থেকে কিছু মগের কালেকশন আছে ছোট সাইজের। এই যে দর্শক দেখেন কাপের ডিজাইন, এগুলা কত ভাইয়া পার পিস?
জি। এটা হচ্ছে 215 টাকা।
215 টাকা।
জি
215 টাকা হলে কিন্তু, আচ্ছা ছোট আছে বড় আছে, যার যেটা দরকার কালার হবে।
জি।
দর্শক কেউ যদি চান আপনারা কালার ম্যাচিং করে নিতে পারেন। এই যে দেখেন এগুলা খুবই সুন্দর। এটা কত করে আসতেছে?
215 টাকা, 115 টাকা সরি।
এটাও কিন্তু আচ্ছা এটা হবে 115 টাকা। দর্শক মার্কেটে কিন্তু এগুলো 150 টাকা করে, আর ওনাদের কাছ থেকে পাবেন মাত্র 115 টাকাতে। প্রত্যেকটারই এরকম প্রাইস হবে। আচ্ছা ভাই এই মগগুলো একটু দেখি আমরা, এগুলো সুন্দর ডিজাইন সুন্দর কালেকশন। কত করে হবে?
এটা 225 টাকা আসবে।
225 টাকা দর্শক, 225 টাকা।
ধরো হ্যান্ডেল আছে।
আচ্ছা ধরার হাতল আছে, নিতে পারবেন। আচ্ছা এ পাশে প্রচুর কালেকশন আছে দর্শক, তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু ভাই এই কালারিং একটু মগগুলো একটু দেখি আমরা। হ্যাঁ, ও এগুলো কিন্তু খুব সুন্দর।
জি, 260 টাকা।
হ্যাঁ, পানির খাবারের জন্য বা শরবত সার্ভিং এর জন্য নিতে পারেন।
জি জি
এটা আসবে 200 কত?
জি। এটা কালার হবে দুইটা কালার, 260 টাকা।
260 টাকা। আর বড়টা কত আসবে এটা?
এটা 350 টাকা।
আচ্ছা আমরা একটু দেখাই, বড়টা 350 টাকা, 350 টাকা।
এটা 350। জি।
আচ্ছা সো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন আপনারা। আর আমরা চলে আসছি আজকে কিন্তু তাদের এলিফ্যান্ট রোড ব্রাঞ্চে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।